ব্রহ্ম এক ও অদ্বিতীয়, এই দুটো শ্রুতিবাক্যকে সনাতন ধর্মের ভিত্তি বলা যায়। কিন্তু এই বাক্য দুটোর ব্যাখ্যায় বৈদান্তিকগণের মধ্যে মর্মান্তিক মতভেদ আছে। এক পক্ষ বলেন ব্রহ্ম কেবল এক নহেন, তিনি অদ্বিতীয়, অর্থাৎ তাহা ভিন্ন অন্য কিছুই নেই। তিনি অখণ্ড অদ্বৈত তত্ত্ব, সমস্ত দ্বৈত বর্জিত, তার মধ্যে নানাত্ব নেই। তিনি ভূমা। এই যে দৃশ্য প্রপঞ্চ, বহু বিভক্ত জগৎ যা আমরা দেখি, এর বাস্তব সত্তা নেই, একমাত্র ব্রহ্মই আছেন। তিনি একমাত্র সত্যবস্তু। ভ্রমবশত সেই ব্রহ্মবস্তুতেই জগতের অধ্যাস হয়। যেমন রজতে সর্পভ্রম হয়, মরীচিকায় হয় জলভ্রম। এই ভ্রমের কারণ মায়া বা অজ্ঞান। অজ্ঞান বিদূরিত হলেই ব্রহ্ম উদ্ভাসিত হন। স্বপ্নদৃষ্ট বস্তু যেমন অলীক, স্বপ্ন ভাঙলে আর তার বোধ থাকে না, এই জগতও সেরকম স্বপ্নবৎ অলীক, অজ্ঞান দূর হলে তার জ্ঞান থাকে না। অপর পক্ষ বলেন ব্রহ্ম অদ্বিতীয়, এটা ঠিক, ব্রহ্মই এই সমস্ত হয়েছেন। তিনি জগতেরই নিমিত্ত কারণ ও উপাদান কারণ। তিনি আপনাকে জগৎরূপে পরিণত করেছেন। এ সম্বন্ধে বহু শ্রুতিবাক্য আছে, যথা আমি এক আছি, বহু হব, আমি সৃষ্টি করব। তিনি এই সমস্ত সৃষ্টি করলেন, সৃষ্টি করে তাতে অনুপ্রবেশ করলেন। কীরূপে কী উপাদানে সৃষ্টি করলেন? নিজেই নিজেকে এরকম করলেন। সুতরাং জগৎ মিথ্যা নয়, জগৎ ব্রহ্মের শরীর, বিশ্ব তার রূপ বা দেহ। এই জন্য তিনি বিশ্বরূপ। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে, ধূলিকণারও সংখ্যা করা যায়, কিন্তু বিশ্বের সংখ্যা করা যায় না। জ্যোতির্বিজ্ঞান বলে আকাশে যে অসংখ্য নক্ষত্র দৃষ্ট হয়, তার প্রত্যেকটি একটি সূর্য এবং প্রত্যেক সূর্যকে কেন্দ্র করেই এক একটি ব্রহ্মাণ্ড। এই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ড যার রূপ, তিনিই বিশ্বরূপ, তিনি ভূমা। এক হলেও যিনি কোটি কোটি ব্রহ্মাণ্ড রচনা করেছেন, যার দেহে কোটি কোটি ব্রহ্মাণ্ড বিরাজ করছে, সেই আদি পুরুষ গোবিন্দকে ভজনা করি।